সারা দেশের ন্যায় নেত্রকোনা জেলার দুর্গাপুরেও পালিত হয়েছে বিশ্ব শ্রমিক দিবস। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে নেত্রকোনার দুর্গাপুরে যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস পালিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রশাসন, উপজেলা শ্রমিক দল, মোটরযান শ্রমিক ইউনিয়ন, নির্মাণ শ্রমিক ইউনিয়ন, ফুটপাত শ্রমিক সংগঠনের উদ্যোগে এই দিবস পালিত হয়। এ উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন শেষে উপজেলা প্রশাসন সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য শোভাযাত্রা পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরবর্তীতে উপজেলা পরিষদ চত্বরে বক্তব্য রাখেন ইউএনও মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবির। আলোচনা সভায় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রেস ক্লাব সভাপতি তোবারক হোসেন খোকন, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নাসির উদ্দিন, পৌর বিএনপির সদস্য সচিব হারেস গনি সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। অপরদিকে কমরেড মণিসিংহ স্মৃতি জাদুঘর মিলনায়তনে উপজেলা সিপিবির সভাপতি আলকাসউদ্দিন মীর এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক রূপন কুমার সরকার এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিপিবির কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার দিবালোক সিং। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা কৃষক সমিতির সাধারণ সম্পাদক মুর্শেদ আলম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক, উপজেলা উদীচী শিল্পী গোষ্ঠীর সভাপতি শামসুল আলম খান, উপজেলা নারী সেলের আহ্বায়ক তাসলিমা বেগম, আদিবাসী নেত্রী পার্বতী রুচিল, উপজেলা ক্ষেতমজুর সমিতির সভাপতি আজিম উদ্দিন, উপজেলা যুব ইউনিয়নের সভাপতি নজরুল ইসলাম ও উপজেলা ছাত্র ইউনিয়নের সভাপতি জহির রায়হান। এ সময় বক্তারা বলেন, 1886 সালের এদিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা 8 ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। এতে 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিশ্বে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশে এখনও শ্রমিকদের সঠিক সময়ে পারিশ্রমিক দেওয়া হয় না। শ্রমিকদের অধিকার রক্ষায় সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে নেত্রকোনার দুর্গাপুরে যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রশাসন, উপজেলা শ্রমিক দল, মোটরযান শ্রমিক ইউনিয়ন, নির্মাণ শ্রমিক ইউনিয়ন, ফুটপাত শ্রমিক সংগঠনের উদ্যোগে এই দিবস পালিত হয়।